রাগ, হিংসা, অভিমান ভুলে গিয়ে চলুন সবাই মিলে আমরা একটি উদ্যোগ গ্রহণ করি। আমাদের বাঘাইছড়িতে মারিশাতে তেমন কোনো পর্যটক স্পট নেই যেটি মূলত ন্যাশনাল পর্যায়ে কিংবা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করবে। সো আমরা চাইলে আমাদের যেই লোকাল ব্রিজটি রয়েছে সেটিকে আমরা একটি পর্যটক কেন্দ্রে পরিণত করতে পারি। আমরা জানি একটি পর্যটন কেন্দ্র অর্থনৈতিক উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পাশাপাশি লোকাল যে মানুষগুলো রয়েছে তাদের জীবনযাপনের মান উন্নয়ন করে এবং নতুন নতুন বিভিন্ন স্কোপ তৈরি করে। এবার আসি উদ্যোগটি কি। চৌমুহনী থেকে মডেল টাউন যাওয়ার পথে যে ব্রিজটি রয়েছে এটির নাম আমরা Paper Plane Bridge রাখতে চাই। পাশাপাশি আমরা এই ব্রিজটিকে অনেক কালারফুল এবং স্টাইলিশ করতে চাই এবং পর্যটকদের কাছে এই ব্রিজটিকে আমরা একটি পেপার প্লেন উড়ানোর পয়েন্ট হিসেবে পরিচিত করতে চাই, যেখানে প্রতি বছর একটি পেপার প্লেন উড়ানোর প্রতিযোগিতার আয়োজন করা হবে এবং এটি উৎসবের মতো করে পালন করা হবে। এই নাম ও আয়োজনের মাধ্যমে ব্রিজটি পর্যটকদের আকর্ষণ করবে। ছোট ছোট কাগজের প্লেন উড়ানো শিশু, তরুণ ও পরিবারের জন্য একটি মজার, নিরাপদ এবং সৃজনশীল অভিজ্ঞতা হবে। এবং এই উদ্যোগের সুবিধা হচ্ছে এটি পরিবেশ বান্ধব, সাশ্রয়ী এবং মজাদার এবং নতুনত্ব থাকবে, কারণ এই নামে কেউ এখনও ব্রিজ বানায়নি। এছাড়া শিক্ষামূলক আয়োজন করা যাবে, যেমন প্লেন বানানোর এবং উড়ানোর প্রতিযোগিতা, এবং এটিকে ভবিষ্যতে বার্ষিক উৎসবে রূপান্তর করা যেতে পারে। এটি যেহেতু একটি সরকারি ব্রিজ, তাই আমরা সড়ক ও জনপথ বিভাগে একটি আবেদন করব। পাশাপাশি আপনাদের সাহায্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাই এই ব্রিজটি আমাদের গর্ব হয়ে উঠুক এবং এখন থেকে এটাই আমাদের মিশন।